অনেকক্ষণ পর বিথি অনুভব করে তার সাথে কিছুই হচ্ছে না, তাই মিটমিট করে চোখ খুলে। চোখ খুলতেই সামনে বিধানকে দেখে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আর বিধান সে তো এসেছিল বিথিকে শাস্তি দিতে, কিন্তু নিজের ভালোবাসার জাদুতে আবার ঘায়েল হল। বিথিকে চোখ বন্ধ থাকা ভীত চেহারাটা যে এত মাধুর্যতাপূর্ণ তা আগে জানত না। বিথির চোখ খুলে ড্যাব ড্যাব করে তাকানো দেখে বিধানের আরও নেশা ধরে যায়। বিধান বিথির দু চোখে আলতো করে চুমু খায়। বিথি আবেশে চোখ বন্ধ করে নেয়। বিধান তারপর বিথির দুই গালে, কপালে, থুতনিতে ও ঠোঁটের কোণে চুমু খায়। বিথি এসবে ফ্রিজ হয়ে যায়। ওর মনে হচ্ছে দম বন্ধ হয়ে মারা যাবে, অজানা অনুভূতি কাজ করছে মনে। ভালোবাসি, বিথির কানে আলতো করে ঠোঁট লাগিয়ে বলে বিধান। বিথির হার্টবিট বেড়ে যায় কথাটি শুনে এবং হুঁশ আসে কি হচ্ছে তার সাথে। বিথি বিধানের দিকে তাকাতেই দেখতে পায় বিধান তার ঠোঁটের দিকে এগিয়ে আসছে, তাই এক ধাক্কা দিয়ে সরিয়ে দেয় বিধানকে। কারণ বিথি বিধানকে এখনও ভালোবাসতে পারেনি, এর জন্য দায়ী সময় ও পরিস্থিতি। ভালোবাসতে জানা লাগে, বোঝা লাগে, মেনে নেওয়া লাগে, আর এসবের জন্য সময় লাগে, যেখানে ওদের সংসারই তিন দিনের। ভালোবাসা অতটা দায়ী না। মূলত বিথি যে বিধানকে এখনও মেনে নিতে পারেনি, কারণ বিয়ের দিন থেকেই বিথি এই সম্পর্ক ও সংসার নিয়ে দ্বিধাগ্রস্ত। বিধান বিথির এমন কাজে অনেক রেগে যায়, কারণ স্ত্রীর এমন কাজে যে কোনো স্বামীর কাছেই অপমানজনক, তাই রাগ উঠার কথা। বিধান আবার বিথির কাছে এসে বিথিকে দরজার সাথে চেপে ধরে। বিথি ছুটাছুটি করাই বিধান বিথির দুহাত নিজের এক হাতের মধ্যে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে এবং অন্য হাত দিয়ে বিথির গাল চেপে ধরে। আর বিথির পিচ্ছি শরীরের সাথে বিধানের বুরাক ডেনিজের মতো ফিট বডি চেপে ধরে, যার কারণে বিথি চাইলেও নড়াচড়া করতে পারছে না। এত তেজ কেন তোর বলতো? আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলি আমাকে, দাঁতে দাঁত চেপে বলে বিধান। নিশ্চুপ, অশ্রুসিক্ত তবে রাগী চোখে তাকিয়ে আছে বিথি বিধানের দিকে। কিরে বলছিস না কেন? তোর ওই আশিক দীপ্ত নাকি তাকে তো এই নরম শরীরটা দিয়ে জড়িয়ে ধরেছিলি, আর আমাকে নিজের স্বামীর ছোঁয়ায় শরীরে ফোসকা পড়ে। আমার পাশে বসতে চাস না, রুহানের পাশে যেয়ে বসিস। বাহ! আবারও নিশ্চুপ, তবে চোখ দেখে মনে হচ্ছে চোখ দিয়ে রক্ত ঝরবে বিথির। আচ্ছা বল তো কি নেই আমার, বল, বলে বিধান বিথিকে ছেড়ে আলমারিতে ঠাস করে একটা ঘুষি লাগালো, তবে তা বিথির আড়ালেই। কারণ ছাড়া পাওয়ার সাথে সাথেই বিথি দৌড়ে ড্রেসিং রুমে চলে গেল। দুজনই কষ্ট পাচ্ছে, চোখের পানি ঝরাচ্ছে, পার্থক্য একজন দরজার এপারে অপরজন ওপারে। একজন কষ্ট পাচ্ছে ভালোবাসার মানুষের থেকে পাওয়া অবহেলায়, আর অপরজন অপমানে। কিছুক্ষণ পরেই আসরের নামাজের আজান দেয়ায় বিধান কাটা হাত নিয়ে চলে গেল।
বিথির অজু ছিল বিধায় ও ড্রেসিং রুমেই নামাজ পড়ল। সিজদায় আল্লাহর কাছে কাঁদল। আল্লাহর দরবারে দুহাত পেতে একটু শান্তি চাইল, তবে কারো বিচার চাইল না, না বাবার, না মায়ের, না স্বামীর। এটাই হয়তো আল্লাহর তৈরি মমতাময়ী নারী জাতি, যা শত আপন মানুষদের থেকে পাওয়া কষ্টের পরও আপনকে পর করতে পারে না। বিথি সালাদ শেষ করে ড্রেসিং রুমের থেকে বের হল। কারণ বিথি এতটুকু শুনেছে শাশুড়ির থেকে যে বিধান কখনো নামাজ বাদ দেয় না, যতই জরুরি কাজ থাকুক। বিথি প্রথমে বিশ্বাস করেনি, কারণ আজকালের স্মার্ট ছেলেমেয়েরা আবার নামাজ রোজায় ধ্যান কম দেয়, আর বিধানও অনেক স্মার্ট একজন ছেলে। তবে এই কয়েকদিন বিধানের সাথে থেকে বিষয়টি যে সত্য তা হাড়ে হাড়ে টের পেয়েছে। যাই হোক, বিথি বাহিরে বের হতেই দেখল পুরো রুম জুড়ে ফোঁটা রক্ত, আবার আলমারির কাচ ভাঙ্গা। বিথির যা বুঝার সে বুঝে নিল। এখন বিথির নিজেরই খারাপ লাগছে বিধানকে ধাক্কা দেয়। এমন কি করছিলেন উনি যে ধাক্কা দিলাম? স্বামী উনি আমার, আর এটা হক উনার। এর জন্যেই তো এত কিছু হলো। আসলে সরি বলতে হবে, কিন্তু কি করে বলবো, মনে মনে বলে বিথি। রাতের বারোটা বেজে গেছে, কিন্তু বিধান এখনও বাড়ি ফিরেনি। বিথি খাবার নিয়ে বিধানের জন্য অপেক্ষা করছে বেডরুমে বসে, আর ভাবছে সরি কি করে বলবে। বিধান ফিরল রাত একটায়। এসে দেখল সারা বাড়ি অন্ধকার। অন্যান্য দিন বিধান দেরি করে বাড়ি ফিরলে রূপ ও মিসেস চৌধুরী বিধানের অপেক্ষায় হলরুমে বসে থেকে, তবে আজ হলরুমে কেউ নেই। বিধান ভাবল সবাই ঘুমিয়ে গিয়েছে, কিন্তু বেডরুমে ঢুকতেই অবাক, কারণ বিথি খাবারের দিকে তাকিয়ে কি জানি ভেবেই চলেছে। কিন্তু বিধান সেসব নিয়ে না ভেবে ব্লেজারটা বিছানায় ফেলে ওয়াশরুমে ঢুকে যায় ফ্রেশ হতে, এবং বিথিরও ঘোর দরজা বন্ধ হওয়ার আওয়াজে। তাই বিথি অপেক্ষা করতে থাকে বিধানের জন্য। আর বিধান ওয়াশরুমে ঝর্ণার নিচে বসে বিথির দুপুরের কর্মকাণ্ডের কথা ভাবতে থাকে, যার ফলে ক্ষোভটা আবার জেগে যায়। বিধান ওয়াশরুম থেকে বের হয়ে না দেখার ভান করে বেডে শুয়ে পড়ে। বিথি বিধানের এরূপ ব্যবহারে অনেক অবাক হয়, কারণ ও ভেবেছিল বিধান আজকে ওর বারোটা চৌদ্দটা বাজাবে, কারণ বিধানের যেই রাগ। বিথি অনেক ভেবে দ্বিধা ও জোরতা নিয়ে বিধানের কাছে যায়। স শুনছেন, আ আপনি খাবেন না? ধীর কণ্ঠে আমতা আমতা করে বলে বিথি। বিধান নিশ্চুপ। বিথি হঠাৎ খেয়াল করল বিধান নিজের কাটা হাত এখনও ব্যান্ডেজ করেনি এবং রক্ত শুকিয়ে লেগে আছে। তাই বিথি তাড়াতাড়ি করে আলমারির উপর থেকে ফার্স্ট এইড বক্স নামাতে যেয়ে শাড়ির উপর পা লেগে ধপাস করে পড়ে গেল।
বিধান কারো পড়ার আওয়াজে চমকে উঠে পিছনে তাকাতেই বিথি চিৎপটাং। বিধান দৌড়ে বিথির কাছে যে কোলে তুলে নেয়। আহ! বিধান রেগে ধমক দিয়ে বলে, কি করতে গিয়েছিলে ওদিকে? বাচ্চাদের মতো সারাদিন লাফালাফি করো সারাদিন। আমি তো, আমি তো কি? চুপচাপ এখানে বসো, আমি আসছি। বলে বিথিকে বেডে বসিয়ে চলে গেল বিধান। বিধান আলমারির উপর থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে বেডে আসলো। তারপর সেখান থেকে ব্যথার অয়েনমেন্ট নামালো। এখন কি উনি এটা দিয়ে দিবেন আমার কোমরে? মনে মনে এসব বলে বিধানের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে বিথি। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? যাই হোক, উল্টো হয়ে শুয়ে পড়ো। বিথি জোরপূর্বক হেসে বলে, আমি পারবো লাগাতে। পারবে তাই না? লাগাও এখন আমার সামনে, আমিও দেখি কতটুকু পারো। বিথি অয়েনমেন্ট কোমরে লাগানোর চেষ্টা করল, কিন্তু একে তো হাত যাচ্ছে না, তার সাথে কোমরের ব্যথা। ধুর, হয়েছে পেরে দুনিয়া শুদ্ধ করে ফেলছেন, এখন কষ্ট করে ভালোভাবে শুয়ে পড়েন। বিথির হাত থেকে অয়েনমেন্ট নিয়ে নিল বিধান। বিথি আর কি করবে, উল্টো হয়ে শুয়ে পড়ল আর বিধান কোমরে আলতো হাতে অয়েনমেন্ট লাগিয়ে দিতে লাগল। বিথির বিধানের ছোঁয়ায় অন্যরকম অনুভূতি হচ্ছিল। বিথি মনে মনে ভাবে, উনার ছোঁয়ায় কি কোনো জাদু আছে? এমন কেন লাগে এই ছোঁয়ায়? মনে হয় ঘরে চলে যাচ্ছি। নিন শেষ। বিথি আস্ত করে উঠে বসে ফার্স্ট এইড বক্স হাতে নেয়, তারপর বিধানের কাটা হাত পায়ের উপর রাখে। বিধান বিথির কাণ্ডে অবাকের চরম পর্যায়ে চলে যাচ্ছে। তবে ওই যে রাগ ক্ষোভ ইগোর জন্য উঠে চলে যেতে নেয়, কিন্তু বিথি হাত টান দেয়। বিধানও তা উপেক্ষা করতে পারে না। বিধান বিথির হাত স্যাভলন দিয়ে ক্লিন করে সুন্দর করে ব্যান্ডেজ করে দেয়। বিথি উঠে ধীরে ধীরে ওয়াশরুমে যাওয়ার চলে গেল, কিন্তু ব্যথার জন্য যেতে পারছিল না। আবার পরে যেতে নিলে বিধান কিছু না বলে বিথিকে নিয়ে গেল। বিথি হাত ধুয়ে নিলে বিধান বিথিকে আবার কোলে নিয়ে বেডে বসিয়ে দেয়। বিথি বেড সাইড টেবিল থেকে প্লেট নিয়ে ভাত মাখিয়ে বিধানের মুখের সামনে ধরে। বিধানও ভালোবাসার ঘোরে ছিল, তাই কোনো ঝামেলা ছাড়াই খেয়ে নেয়। বিথিও একই সাথে খেয়ে নেয়। বিথি প্লেট গুছিয়ে উঠতে নেয়। উঠার দরকার নেই, হাত প্লেটেই ধুয়ে নেও, আমি রেখে আসছি। আচ্ছা, চলবে।